যাই হোক, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা, এটা জাতীয় খেলা হিসেবে, বাংলাদেশের জাতীয় খেলা। এই খেলাটা বিলীন হয়েই যাওয়ার পথে, তার মধ্যেও বাঘের বাড়ির একটা ঐতিহ্য রয়েছে। তার মধ্যে একজন বেস্ট প্লেয়ার আমাদের মাঝে, আমাদের আব্দুর রাজ্জাক ভাই, যিনি আজকে জাজমেন্ট করলেন। তো যাই হোক, চমৎকার একটা খেলা হয়েছে, আমরা উপভোগ করেছি। খুব সুন্দরভাবেই, সুশৃঙ্খলভাবেই শেষ হয়েছে। এর জন্য শুকরিয়া জ্ঞাপন করি মহান আল্লাহ তাআলার প্রতি। যাই হোক, এরকম প্রীতি ম্যাচ আসলে গরমের মধ্যে খেলাটা আবার ঠিক না, তারপরেও আমরা এই ঈদের আনন্দকে আরো ঘনীভূত করার জন্য এই খেলার টুর্নামেন্ট। যাই হোক, সকল প্লেয়ারদের প্রতি ধন্যবাদ জানাই। আপনাদের সুন্দর প্রদর্শনে আমরা আনন্দিত। তো সময় খুব স্বল্প, তাই আমি আর বক্তব্য বাড়াতে চাই না। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খান, মামু শাহরুখ হোসেন খান। আচ্ছা, দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের মাঝে সভাপতি ইউনিয়নের নবনির্বাচিত হবে, নির্বাচন করবেন সেই আব্দুল কাসেম মানিক আপনাদের মাঝে কিছু কথা বলবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাঘের বাড়ি গ্রাম কর্তৃক বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু খেলার সম্মানিত সভাপতি, নাগরপুর মুক্তিযোদ্ধা স্কুলের সুনামধন্য প্রধান শিক্ষক জনাব আনোয়ার হোসেন আজকে মঞ্চে উপস্থিত আছেন। আমাদের জাঙ্গালিয়া গ্রামের কৃতি সন্তান, নাগরপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক।